আজ আমি রান্না করব মাছের একটা রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা আস্ত মাছ। মাছটা দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? আমাদের এখানে মাছটাকে বলে লাইলন টেগা, আবার অনেকে তেলাপিয়া মাছও বলে। কিন্তু এই মাছটার নাম নিয়ে আমি বিশেষ কিছু জানি না, গবেষণা সেইভাবে করা হয়নি। তো যাই বা হোক, আমার কাছে এটা শুধুই মাছ। তো মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে নিচ্ছি। দেখুন মাছের চাকাগুলো কিন্তু অন্যরকমই দেখতে, দুটো করে ঘর পেটের মধ্যে, একদমই আলাদা রকম। আমিও খুব একটা আগে খেয়াল করিনি, যদিও বা আগে খাওয়া হয়েছে, কিন্তু সাইজটা একটু ছোট থাকতো, তো সেইভাবে পেটের এই ঘরটা বোঝা যেত না। তো এবারেই দেখলাম খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, অন্যান্য মাছের থেকে একটু আলাদা রকমই লাগছে কিন্তু। তো তারপর আমি এখানে কিছু মশলা বেটে নেব। তো এখানে নিয়ে নিয়েছি গোটা জিরা, তারপরে বেটে নিচ্ছি কিছু পাকা লঙ্কা। লঙ্কাগুলো আর কি কাঁচাই ছিল, পেকে গেছে আর কি। তো এখানে একটা সুবিধাই হয়েছে, লঙ্কাগুলো যেমন কাঁচা হিসাবে ব্যবহার করা যাচ্ছে, তেমন কিন্তু তরকারিটার কালারটাও এসে যাবে। তো এখন মশলা বাটাবাটি হয়ে যাওয়ার পর এখানে উনান জেলে দিয়েছি, বসিয়ে দিলাম কড়াইটা। তারপর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি মাছগুলো দেব। তো যেহেতু তেলটা কম আর মাছ অনেকগুলোই, যাতে গায়ে লেগে না যায়, তো সেই কারণে একটুখানি কড়াইটা ঘুরিয়ে দিলাম। তো এরপর আমি মাছগুলো খুন্তিতে করে দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু অন্যান্য মাছের তুলনায় একটু নরমই, তাই একটু সাবধানেই ভাজতে হয়। এখানে সমস্ত মাছগুলো খুন্তিতে করে কড়াইতে দিয়ে দিলাম, শুধুমাত্র মাথাটা বাদ দিয়ে। যেহেতু কম তেল আর মাছগুলো অনেকটাই, তাই দিলে যেমন অসুবিধা হতো মাথাটা, সেই রকম মাথা থেকে আবার জলও ছেড়ে দেয়। সেই কারণে মাথাটা আমি বেশিরভাগ সময় আলাদাই ভাজতে পছন্দ করি। তো এখানে মাছগুলো এক পিঠটা হয়ে গেছে, আবার সাবধানে খুন্তি করে হালকা করে করে আমি এখন নেড়ে দিচ্ছি। এরপর এই মাছগুলো তুলে নিয়ে ওই অল্প তেলের মধ্যেই কিন্তু মাছের মাথাটা আমি ভেজে নেব। তো সেটা আমি দেখানো হয়নি। তো তারপরে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। এখন পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি সোনালি করে ভেজে নেব। এই পেঁয়াজ যদি সবজির সঙ্গে দেওয়া হয় তার স্বাদ আলাদা হয়, আবার যদি আলাদাভাবে সোনালি করে ভেজে দেওয়া হয় সেই রেসিপির স্বাদও কিন্তু আলাদা হয়। তো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু, তারপরে দিচ্ছি পটল, এরপরে দিয়ে দেব টমেটো। তো এখানে আমরা অনেকেই কিন্তু বেশিরভাগ সময় আলু টমেটো সব আলাদা আলাদাভাবে ভেজে তরকারি করে থাকি। সেখানে হয়তো খাওয়াতে টেস্টটা অনেকটাই আলাদা হয়, কিন্তু সেখানে অনেকটাই রিচ হয়ে যায়। যেহেতু পটল গরমের সবজি আর গরমের দিনই আমরা সাধারণত খেয়ে থাকি, তাই গরমের কথা মাথায় রেখেই আমাদের তরকারিটা যতটা সম্ভব হালকা পাতলা হয় এবং স্বাস্থ্যকর হয় সেদিকটাই খেয়াল রাখা দরকার। তো সেই কারণেই আমি এই রকমভাবে রান্নাটা করছি। সমস্ত সবজি আলু একসঙ্গে দিয়ে কষাতে থাকবো। এখানে কিন্তু স্বাদটা মোটেও খারাপ হবে না। চিন্তা করে দেখুন, আমাদের মা ঠাকুমারা কিন্তু এইভাবেই রান্না করতেন না, তারা আলাদাভাবে সবজিগুলো ভেজে ভেজে নিতেন আর না অনেক মশলা ব্যবহার করতেন। তারপরেও যেটা রান্না করে দিতেন সেটা আজও অবিস্মরণীয়। তো এখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরা আর পাকা লঙ্কা বাটা। এরপর আমি আরও কিছুক্ষণ কষাতে থাকবো। হ্যাঁ, যেটা বলছিলাম আমাদের মা ঠাকুমারা কীভাবে রান্না করতেন, তো ওনারা তো এইরকমভাবেই রান্না করতেন। তাছাড়াও ওনাদের হাতে কিন্তু এই রকম সিজনে ছিল না টমেটো, ছিল না ধনেপাতা। শুধুমাত্র সময়, ধৈর্য আর ভালোবাসা দিয়ে এই রকম কষিয়ে কষিয়ে এত সুন্দর রান্না করে দিতেন, যেগুলোর স্বাদ আজও আমরা মিস করে থাকি, আজও খুঁজে বেড়াই কীভাবে রান্না করব ওনাদের মতো। তাই আজকের প্রচেষ্টাটা সেই রকমই। আমরা বেশিরভাগ সময়ই বিভিন্ন রকমের মশলা ব্যবহার করি, আর সময়ের অভাব অথবা গ্যাস ফুরিয়ে যাবে এই কার্পণ্যতায় খুব তাড়াতাড়ি কষিয়ে জল ঢেলে চাপা দিয়ে দিই। তো সেইখানেই আমাদের কোথাও না কোথাও মা ঠাকুমাদের হাতের যে স্বাদ সেটা আমরা মিস করে যাই। তো আজ আমি চেষ্টা করছি সেই মা ঠাকুমাদের মতোই রান্না করার। তো তারপর আমি দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন পরিমিত জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সেই জিরা বাটাটা। আমরা অনেক সময়ই এই তরকারি হওয়ার মুখে বা শেষের দিকে অনেক সময় ভাজা জিরা গুঁড়ো অথবা গরম মশলা ব্যবহার করে থাকি। আপনারা ট্রাই করবেন একবার এইভাবে জিরা বাটা দেওয়ার, দেখবেন অতুলনীয় স্বাদ। তো তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এরপর মাছগুলো আমি হালকা করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, কারণ ঝোল তো খুব একটা বেশি নয় যে মাছগুলো দিলেই ডুবে যাবে, তো সেই কারণে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি চাপা দিয়ে দেব। এরপর অল্প কিছুক্ষণ জোরালো জালে ফুটিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ অল্প আঁচে আমি বসিয়ে রেখে দেব। তো তারপর দেখুন আমার যে রেসিপিটা মাছ আলু পটলের ঝোল দেখতে কেমন হয়েছে। দেখুন হয়েছে তো মা ঠাকুমাদের হাতের রান্নার মতো। অনেকটা চেষ্টা, অনেকটা প্রয়াস। তো কেমন হয়েছে দেখতে আপনারাই বলবেন, তবে খেতে একদমই পারফেক্ট হয়েছে। এখন আমি আর মিস করি না মা ঠাকুমার হাতের রান্না, নিজেই রান্না করছি, খুব ভালো লাগছে। এই রকম গরমের দিনে এই রকম হালকা পাতলা ঝোল আর সঙ্গে যদি থাকে এক টুকরো লেবু কাটা, অবশ্যই ভাতের ওপর চিপে নেবেন, অসাধারণ স্বাদ। তো আমি এখন ভাতের ওপর এই এক টুকরো মাছ, আলু আর পটল সঙ্গে ঝোল, ঝোলটা খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে পাতলা ঝোল। তো এই রেসিপিটাতে না আছে মশলার আধিক্য, না আছে কোনো ক্ষতিকারক প্রভাব।
ঘুরিয়ে অনেক সুস্বাদু, অনেক স্বাস্থ্যকর। আমি খাচ্ছি, আপনারাও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।